Guys, welcome to back my YouTube channel. আর আজকে আমি কথা বলবো আমাদের যে আন্ডার সেভেন্টিন ছেলেরা আছে তারা চায়না যাবে, চায়নার বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো কবে যাবে এবং কবে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে এই ভিডিওতে আমি কথা বলবো। প্লাস আমাদের ইন্ডিয়ান যে স্কোয়াড থার্টি তিরিশ জনের যে প্রবাবল স্কোয়াড ঘোষণা করেছিল Khalid Jamil, তো সেই স্কোয়াডের পজিটিভ নিউজ আসছে, আস্তে আস্তে সবাই ক্যাম্পে এসে যোগদান করছে। তো এই নিয়ে কথা বলবো। তো তার আগে আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানে তোমরা Indian football related video daily update পাতে থাকো। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো গাইজ, একটা ভালো টুর্নামেন্ট আমরা দেখতে পাবো আমাদের আন্ডার সেভেন্টিন ছেলেদের কাছ থেকে। তারা চায়নার বিরুদ্ধে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। আন্ডার সেভেন্টিন যে ছেলেরা আছে তারা চায়না যাবে আট তারিখে, এ ছ তারিখে চায়না যাবে, ছয় অক্টোবর চায়না যাবে এবং আট এবং দশ তারিখ তারা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে চায়নার বিরুদ্ধে। যে যথেষ্ট একটা ভালো কান্ট্রির বিরুদ্ধে, ভালো টিমের বিরুদ্ধে একটা ম্যাচ খেলবে আমাদের ইন্ডিয়ার ছেলেরা। আমাদের যে আন্ডার সেভেন্টিন ছেলেরা আছে তারা একটা ভালো ম্যাচ খেলবে। আমরা জানি চায়না তাদের যে ইয়াং টিম থাকে, যে যুব টিম থাকে, তো তারা যুব টিমে অনেক ভালো, অনেক উন্নতিমান উন্নতি যুব টিম তাদের। তারা আমাদের ইন্ডিয়ার থেকে অনেক এগিয়ে চায়না ফুটবল টিম। আমাদের যে চায়নার যে যুব ফুটবল টিম আছে তারা তাই আন্ডার সেভেন্টিন বলো, under nineteen, under twenty three, তারা অনেক বেটার টিম। তো তাদের বিরুদ্ধে ম্যাচ খেলবে আমাদের ইন্ডিয়া, ম্যাচ খেলবে আমাদের ইন্ডিয়ার আন্ডার সেভেন্টিনের ছেলেরা, যেখানে তারা ছয়ই অক্টোবর তারা যাবে চায়নাতে এবং আট তারিখ বা দশ তারিখে ম্যাচ খেলবে, ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। তো যথেষ্ট একটা ভালো খবর। আর সেকেন্ড যে আপডেটটি হলো, আমাদের যে সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ আছে, যে এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার সিঙ্গাপুরের সিঙ্গাপুরের বিরুদ্ধে ম্যাচ আছে দশ তারিখ ওই ম্যাচ আছে এবং চোদ্দো তারিখ হোম ম্যাচ আছে। তো সেই ম্যাচের জন্য আমরা পজিটিভ দেখতে পাচ্ছি, কারণ Khalid Jamil যে তিরিশ জনের প্রবাবল স্কোয়াড ঘোষণা করেছিল, তো সেই স্কোয়াডে আস্তে আস্তে সবাই যোগ যোগ দিচ্ছে। ইস্ট বেঙ্গলেরও প্লেয়ার যারা ছিল তারা যোগদান করেছে, আদার্স যে ক্লাবের প্লেয়ার ছিল তারা সবাই আস্তে আস্তে যোগ দিচ্ছে এবং একটা পজিটিভ নিউজ আমরা দেখতে পাচ্ছি, পজিটিভ স্কোয়াড দেখতে পাচ্ছি। এখন বাকি আছে যে মোহনবাগানের যে প্লেয়ারগুলো আছে, যাদেরকে মোহনবাগান এবং এফসি গোয়া প্লেয়ারদেরকে যাদেরকে ডাকা হয়নি, তো Khalid Jamil এখন কাকে কাকে শর্টলিস্ট করবে এখনও করেনি তাদের এই ম্যাচ থাকার কারণে। যেমন আজকে ম্যাচ ছিল আজকে ম্যাচ ছিল মোহনবাগানের ম্যাচ ছিল মোহনবাগানের সেফান এফসির বিরুদ্ধে এবং কালকে ম্যাচ আছে কালকে ম্যাচ আছে ইস্তেকালার এফসির বিরুদ্ধে এফসি গোয়ার। তো আশা করছি কালকের ম্যাচের পরেই Khalid Jamil সে আবার যে মোহনবাগান এবং এফসি গোয়ার থেকে ক্লাবদের থেকে সে প্লেয়ারদেরকে বলবে এবং তারাও যোগদান করবে আশা করছি। কারণ প্রায় মোহনবাগানের সাত থেকে আটজন প্লেয়ার মোহনবাগানের ডাক পেতে পারে মোহনবাগান ক্লাবের, এবং গোয়ার তিন থেকে চারজন প্লেয়ার ডাক পেতে পারে মোহনবাগানের, যেখানে আমরা অবশ্যই জানি যে কারা কারা ডাক পাবে। সাহাল আব্দুল সামাদ পাবে, অনিরুদ্ধ থাপা পাবে, আপুয়া পাবে, দীপক টাংরি পাবে। তো এই অনেক প্লেয়ার আছে যারা প্রায় সাত থেকে আটজন মোহনবাগানের তারা ডাক পাবে এবং তারা যোগ দেওয়ার অপেক্ষায় থাকবে Khalid Jamil যে তারা কবে যোগ দেবে। যদি আজকে ঘোষণা করে দেয় বা কালকে কালকে বা দু তারিখে যদি Khalid Jamil ঘোষণা করে দেয় যে এই প্লেয়ারগুলো আবার আমার চাই, তাহলে তারা হয়তো ব্যাঙ্গালোরের যে ডেভিড এবং পাডুকোন যে ট্রেনিং সেন্টার আছে সেখানে হয়তো যোগ করবে এবং সেখানে গিয়ে ট্রেনিং প্র্যাকটিস করবে। তো যথেষ্ট ভালো খবর, পজিটিভ নিউজ যে সিঙ্গাপুরের বিরুদ্ধে যে ম্যাচ আছে দশ তারিখ এবং চোদ্দো তারিখ, তো সেই স্কোয়াডে সবাই যোগদান করছে, যথেষ্ট একটা ভালো খবর। তো I hope যে সিঙ্গাপুরের এগেনস্টে যে ম্যাচটি আছে সেই ম্যাচটি উইন হবে এবং বেটার শুরু করবো, A F C Asian Cup qualifier better শুরু করব। তো Khalid Jamil এর এই স্ট্র্যাটাজি এবং এই স্ট্র্যাটাজি এবং যে Khalid Jamil যাদেরকে ঘোষণা করেছে ধরে, তো তারা আশা করছে সবাই হান্ড্রেড পার্সেন্ট দেবে এবং ভালো খেলবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই ছিল। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।